বাগানে ঢুকেই দেখতেছে আট দশটা ময়না বসে আছে এক ডালে।
বাগানে ঢুকেই দেখতেছে আট দশটা ময়না বসে আছে এক ডালে।
তো দেখা ওই নিজের ময়নার কথা মনে উঠছে।
তো দেখা ওই নিজের ময়নার কথা মনে উঠছে।
ওনা সালাম দিতে বলছে বন্ধুদেরকে, তো সম্বোধন করে বলতেছে তোমার মতো তোমাদের মতো একটা তোতা আমার কাছেও আছে, সে তোমাদেরকে সালাম দিছে।
ওনা সালাম দিতে বলছে বন্ধুদেরকে, সম্বোধন করে বলতেছে, তোমার মতো তোমাদের মতো একটা তোতা আমার কাছেও আছে, সে তোমাদেরকে সালাম দিছে।
তো বলতে দেরি, দশ বারোটা ডালের থেকে ওই মুহূর্তে পুরা মরতে দেরি করে না, দশ সাথে সাথে পড়ছে আর মরছে।
বলতে দেরি, দশ বারোটা ডালের থেকে ওই মুহূর্তে পুরা মরতে দেরি করে সাথে সাথে পড়ছে আর মরছে।
তো দশটাকে নাইরা চেরা উঠা মনটা ভাঙ্গা ভাঙা গেছে যে ওর সালামে এমন কি বিষ ছিল মিলানো, যে বলতে দেরি মরতে দেরি হলো না, এক একটা কত দামি।
তো দশটাকে নাইরা চেরা উঠা মনটা ভাঙ্গা ভাঙা গেছে যে ওর সালামে এমন কি বিষ ছিল মিলানো, যে বলতে দেরি মরতে দেরি হলো না, এক একটা কত দামি।
তো ভাঙ্গা মন নিয়ে শিকার ছাড়াই বাড়িতে ফিরে আসছে।
বাঙ্গা মন নিয়ে শিকার ছাড়াই বাড়িতে ফিরে আসছে।
তো আসার পরে জিজ্ঞাসা করছে, মালিক হাত খালি, শিকার কোথায়?
আসার পরে জিজ্ঞেস করছে, মালিক হাত খালি, শিকার কোথায়?
তুই আর কথা বলিস না, তোর সালামে কি বিষ ছিল?
তুই আর কথা বলিস না, তোর সালামে কি বিষ ছিল?
বলে কেন?
বলে কেন?
তোর বন্ধুদেরকে সালাম দিতে দেরি, ওরা মরতে দেরি করে নাই।
তোর বন্ধুদেরকে সালাম দিতে দেরি, ওরা মরতে দেরি করে নাই।
বাস এটা বলতে দেরি, নিজেরটাও মরতে দেরি করে, ওটাও মরে গেছে।
বাস এটা বলতে দেরি, নিজেরটাও মরতে দেরি করে, ওটাও মরে গেছে।
তো খাঁচা খুইলা সামনে রাইখা অনেকক্ষণ নাড়াচাড়া করে দেখছে, চোখের পানি ঝরায় মরে গেছে, এখন আর কি করা যায়।
খাঁচা খুইলা সামনে রাইখা অনেকক্ষণ নাড়াচাড়া করে দেখছে, চোখের পানি ঝরায় মরে গেছে, এখন আর কি করা যায়।
যখন উঠা অন্য মনস্ক হয়ে দাঁড়াইছে, তো তোতা উইরা চালের উপরে যায় বসা বসে
যখন উঠা অন্য মনস্ক হয়ে দাঁড়াইছে, তো উইরা চালের উপরে যায় বসা বসে
হাক্কা বাক্কা খায়া গেছে, এটা কি হইল?
হাক্কা বাক্কা খায়া গেছে, এটা কি হইলো?
তো মরা গেল, আবার জীবিত হয়ে উড়াল দিল কি করা?
তো মরা গেল, আবার জীবিত হয়ে উড়াল দিল কি করা?
ওইখানে বসে বলতেছে, মালিক আমার সালামে বিষ ছিল না, আমার বন্ধুরা আমাকে ফন্দি শিখায়া দিছে যে আমাদের মতো যদি বাগানে ঘুরতে চাস, ফুলের ডালে ডালে ঘুরতে চাস, আর বাগানে বাগানে ঘুরতে চাস,
ওইখানে বসে বলতেছে, মালিক আমার সালামে বিষ ছিল না, আমার বন্ধুরা আমাকে ফন্দি শিখায়া দিছে যে আমাদের মতো যদি বাগানে ঘুরতে চাস, ফুলের ডালে ডালে ঘুরতে চাস আর বাগানে বাগানে ঘুরতে চাস
আর বহু জাতীয় ফল খাইতে চাস, তো মরার আগে একবার মরা যা।
আর বহু জাতীয় ফল খাইতে চাস, মরার আগে একবার মরা যা।
ওরা আমাকে ফন্দি শিখায়া দিছে।
ওরা আমাকে ফন্দি শিখায়া দিছে।
আল্লাহ আমাদেরকে ফন্দি শিখাইতেছে, সত্য এটাই।
আল্লাহ আমাদেরকে ফন্দি শিখাইতেছে, সত্য এটাই।
আল্লাহ আমাদেরকে ফন্দি শিখাইয়া দিতেছেন, এটা আল্লাহর মেহেরবানি।
আল্লাহ আমাদেরকে ফন্দি শিখাইয়া দিতেছে, আল্লাহর মেহেরবানি।
নাহলে কখন কি করণীয় এটা আল্লাহ শিখানোর দরকার ছিল না।
নাহলে কখন কি করণীয় এটা আল্লাহ শিখানোর দরকার ছিল না।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো এটাই বলে
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো এটাই বলে
যে মানুষকে যে বিবেক দিছে আল্লাহ, আল্লাহর আর কিছু দরকার ছিল না।
যে মানুষকে যে বিবেক দিছে আল্লাহ, আল্লাহর আর কিছু দরকার ছিল না।
বিবেকের প্রতি হুকুম ডালা যথেষ্ট ছিল যে আমাকে এই বিবেকের মাধ্যমে তালাশ করে রাজি করা না, রসুল দরকার ছিল না, কিতাব দরকার ছিল।
বিবেকের প্রতি হুকুম ডালা যথেষ্ট ছিল যে আমাকে বিবেকের মাধ্যমে তালাশ করে রাজি করা। না রসুল দরকার ছিল না, কিতাব দরকার ছিল।
উনি যুক্তিও দিছে, আল বারু ইয়াদুল্লু আলাল বাঈর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির।
উনি যুক্তিও দিছে, আল বারু ইয়াদুল্লু আলাল বাঈর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির।
পদচিহ্ন দেখলে বিবেক আমাদেরকে বলে এখান দিয়ে কেউ হাইটা গেছে, নাইলে পায়ের চিহ্ন আসলো তো আসলো করতে।
পদচিহ্ন দেখলে বিবেক আমাদেরকে বলে এখান দিয়ে কেউ হাইটা গেছে, নাইলে পায়ের চিহ্ন আসলো তো আসলো তো।
যদি বিবেক আমাদেরকে এতটুকু বলতে পারে, তাহলে বিশাল আকাশ দেখা কি বিবেক এই কথা বলতে পারে না যে এটা বানাইলো কে, চালায় কে?
যদি বিবেক আমাদেরকে এতটুকু বলতে পারে, তাহলে বিশাল আকাশ দেখা কি বিবেক কথা বলতে পারে না যে বানাইলো কে, চালায় কে,
এটা বানাইলো কে আর এটা পরিচালনা কে করে?
বানাইলো কে আর এটা পরিচালনা কে করে?
এক ইঞ্চি তো নিচে নাম।
দান করেন।
কোন মুসিবতে কি করতে, মুসিবতে কি করতে, সুস্থ থাকলে কি করতে হবে, অসুস্থ হলে কি করতে,
কোন সুস্থ থাকলে কি করতে হবে, অসুস্থ হলে কি করতে হবে, খুশি হলে কি করতে হবে, দুঃখ হলে কি করতে হবে,
খুশি হলে কি করতে হবে, দুঃখ হলে কি করতে হবে, দারিদ্র যখন তখন কি করতে হবে, ধনী হলে কি করতে হবে,
দারিদ্র যখন তখন কি করতে হবে, ধনী হলে কি করতে হবে।
প্রত্যেকটা অবস্থা আল্লাহ দিক নির্দেশনা দেয়।
প্রত্যেকটা অবস্থা আল্লাহ দিক নির্দেশনা।
তো যেটা বুঝাইতেছিলাম যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন দরকার ছিল না, নবী রসুল
যেটা বুঝাইতেছিলাম যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন দরকার ছিল না, নবী রসুল
বিবেক যে দিছেন এটা দিয়ে আল্লাহকে তালাশ করে বাহির করা যথেষ্ট।
বিবেক যে দিছেন এটা দিয়ে আল্লাহকে তালাশ করা বাহির করা যথেষ্ট।
জি এটা চালাই, এটা চালাই, এক ইঞ্চি নিচে তো আসলো না, আকাশ এত ভারী,
এক ইঞ্চি নিচে তো আসলো না, আকাশ এত ভারী,
এত বড়, এক ইঞ্চি নিচে তো আসলো না, কোনো খুঁটা তো নাই।
এত বড়, এক ইঞ্চি নিচে তো আসলো না, কোনো খুঁটা তো নাই।
সূর্য তো তার কক্ষপথকে আজ পর্যন্ত
সূর্য তো তার কক্ষপথকে আজ পর্যন্ত
কক্ষপথ চ্যুত হইল না, কক্ষপথের থেকে দূরে সরল, একই কক্ষপথে
কক্ষপথ চ্যুত হইল না, কক্ষপথের থেকে দূরে সরল, একই কক্ষপথে
দুনিয়ার থেকে তেরো গুণ বড়, তেরো লক্ষ গুণ,
দুনিয়ার থেকে তেরো গুণ বড়, তেরো লক্ষ গুণ,
তেরো গুণ না তেরো লক্ষ গুণ।
তেরো গুণ তেরো লক্ষ গুণ।
যদি আজকে বিজ্ঞানের কাছে দুনিয়ার ওয়েট থাকে, যে আমাদের দুনিয়াটার ওয়েট এতটুকু যদি থাইকা থাকে, তাহলে সূর্যের ওয়েট তো দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বেশি, ঠিক না?
যদি আজকে বিজ্ঞানের কাছে দুনিয়ার ওয়েট থাকে, যে আমাদের দুনিয়াটার ওয়েট এতটুকু যদি থাইকা থাকে, তাহলে সূর্যের ওয়েট তো দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বেশি।
হ্যাঁ হ্যাঁ, তেরো লক্ষ গুণ বেশি।
তেরো লক্ষ গুণ বেশি।
কেমন টর্চ লাইট, কেমন টর্চ লাইট, কেমন বাল্ব, কেমন বাল্ব। আমাদের বাল্বেরও তো একটা ইয়ে আছে, হ্যাঁ আগে তো এক হাজার বাল্বের পাওয়া, এক হাজার পাওয়ারের পাওয়া যেত, দুই হাজার আড়াই হাজার পাওয়ারের পাওয়া যেত।
আমাদের বাল্বেরও তো একটা ইয়ে আছে, আগে তো এক হাজার বাল্বের পাওয়া, এক হাজার পাওয়ারের পাওয়া যেত, দুই হাজার আড়াই হাজার পাওয়ারের পাওয়া যেত।
এখন তো এলইডি আইসা একটু পাওয়ার কমছে কিন্তু আলো বাড়ছে।
এখন তো এলইডি আইসা একটু পাওয়ার কমছে, কিন্তু আলো বাড়ছে।
হুম, কত বড় বাল্ব শুধু,
কত বড় বাল্ব শুধু।
ভাবছেন কোনোদিন? ভাবছেন কোনোদিন? সে তো আজ পর্যন্ত চুল পরিমাণ এদিক ওদিক হয় না,
সে তো আজ পর্যন্ত চুল পরিমাণ এদিক ওদিক হয় না।
এই জন্য পাওয়া যায় কিতাবে, এক বিঘা যদি নিচে নামায়া দেয় সূর্য, চর্ম ক্যান্সারে সব মারা যায়।
এই জন্য পাওয়া যায় কিতাবে, এক বিঘা যদি নিচে নামায়া দেয় সূর্য, চর্ম ক্যান্সারে সব মারা যায়।
হ্যাঁ, সূর্যের আলোটা তিনবার ফিল্টার হয়,
হ্যাঁ, সূর্যের আলোটা তিনবার ফিল্টার,
আল্লাহ তিনটা ফিল্টার নিচে রাখছে,
আল্লাহ তিনটা ফিল্টার নিচে রাখছে, ওটা দিয়ে এটা ছাইকা তারপরে দুনিয়াতে আসে।
ওটা দিয়ে এটা ছাইকা তারপরে দুনিয়াতে আসে। শুধু তিনটা ফিল্টার লাগলো, একটু মাত্রা কমায় দিল, তারপরও চর্ম ক্যান্সারে মারা যাবে, সব মরে যাবে।
শুধু তিনটা ফিল্টার লাগলো, একটু মাত্রা কমায় দিল, তারপরও চর্ম ক্যান্সারে মারা যাবে, সব মরে যাবে, সব মরে যাবে।
ফিল্টার হয়ে আসে, ফিল্টার হয়ে আসে, তিন তিনবার ফিল্টার।
ফিল্টার হয়ে আসে তিন তিনবার তিন তিনবার ফিল্টার।
জিজ্ঞেস করেন আপনাকে বিজ্ঞানকে,
জিজ্ঞেস করেন আপনাকে বিজ্ঞানকে,
তারপরে গায়ে লাগে, গায়ে লাগে, শুধু ফিল্টার হয়ে আসে না, ভিটামিনও নিয়ে আসে লোকে, হ্যাঁ, আমাদের দেশে তো হয় না, দুনিয়ায় আছে বহুত দেশে, এটা জানি কি কয়, সূর্যের আলো দিয়া গোসল করা, সানবাত,
তারপরে শুধু ফিল্টার হয়ে আসে না, ভিটামিনও নিয়ে আসে লোকে। আমাদের দেশে তো হয় না, দুনিয়া আছে বহুত দেশে। এটা জানি কি কয়, সূর্যের আলো দিয়া গোসল করা, সানবাথ।
যান দেখেন, দেখেন, আমি জায়গা বলে দিই, আমি জায়গা বলে দেখা আসি।
আমি জায়গা বলে দিই,
পর্তুগালে যেয়ে দেখবেন, লিসবনে, দুনিয়ার থেকে হাজার হাজার মানুষ যেতেছে শুধু ওইখানে সানবাতের জন্য।
পর্তুগালে যেয়ে দেখবেন লিসবনে দুনিয়ার থেকে হাজার হাজার মানুষ যেতেছে শুধু ওইখানে সানবাথের জন্য।
যা দেখবেন বালুর যা দেখবেন বালুর
চিত্ত হয়ে পড়ে আছে, চিত্ত হয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ সত্য এটি, হ্যাঁ সত্য এটি।
হ্যাঁ
এটাতে বলে ভিটামিন কি থাকে, কি
এটাতে বলে ভিটামিন কি থাকে, কি
vitamin B, vitamin B, D, D.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিল দিছেন কত আজ পর্যন্ত?
বিল দিছেন কত আজ পর্যন্ত?
হ্যাঁ, বিনা ওই বললাম না ফ্রি সার্ভিস, ভিটামিন ডি দিতেছে ফ্রি সার্ভিস,
হ্যাঁ, বিনা ওই বললাম না ফ্রি সার্ভিস, ভিটামিন ডি দিতেছে ফ্রি সার্ভিস,
ঠিক না? ঠিক না? কেননা ইউরোপওয়ালাদের তো চামড়া ঠিক না, সব চামড়া, আল্লাহ চামড়া সুন্দর দিছে, সবচেয়ে বেশি চামড়া সুন্দর দিছে এশিয়ালাদেরকে।
কেননা ইউরোপওয়ালাদের তো চামড়া ঠিক না, সব চামড়া আল্লাহ চামড়া সুন্দর দিছে, সবচেয়ে বেশি চামড়া সুন্দর দিছে এশিয়ালাদেরকে।
এশিয়ালাদের ডেলি সেজদায় পুরো থাকা দরকার।
এশিয়ালাদের ডেলি সেজদায় পুরো থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ, জানেন না আপনি, জানেন না আপনি, খালি দূরের থেকে সাদা দেখেন দেখি,
খালি দূরের থেকে সাদা দেখেন দেখি,
সবচেয়ে খারাপ চামড়া দিছে আল্লাহ ইউরোপওয়ালাদের, খালি সাদা দেখা যায়,
সবচেয়ে খারাপ চামড়া দিছে আল্লাহ ইউরোপওয়ালাদের, খালি সাদা দেখা যায়, সাদা দেখা যায়।
হ্যাঁ, নেটে সার্চ দিয়ে দেখেন, এই জন্য তো ওদের সানবাদ করতে হয়।
হ্যাঁ, নেটে সার্চ দিয়ে দেখেন, এই জন্য তো ওদের সানবাদ করতে হয়।
আল্লাহ সবচেয়ে সুন্দর চামড়া দিছেন, এশিয়া এশিয়া, হুম, তাদেরকে তাদেরকে এশিয়ালাদের সবচেয়ে সুন্দর চামড়া।
আল্লাহ সবচেয়ে সুন্দর চামড়া দিছেন এশিয়া, এশিয়ালাদের সবচেয়ে সুন্দর।
হ্যাঁ, মনে হয় যে অটো তেল লাগায় দিছে, হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না?
হ্যাঁ, মনে হয় যে অটো তেল লাগায় দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি তেল লাগানো না, কি তেল লাগানো না, কি তেল লাগাইছেন বাড়ির থেকে?
কি তেল লাগাইছেন বাড়ির থেকে?
দেখেন চেহারা সবাই তেল তেলে দেখা যায়।
দেখেন চেহারা সবাই তেল তেলে দেখা যায়।
এই চামড়া আল্লাহ এশিয়া ছাড়া কোথাও দেয় না,
এই চামড়া আল্লাহ এশিয়া ছাড়া কোথাও দেয় না।
আমাদের তো ডেলি সেজদায় পুরা দেখা দরকার চামড়ার জন্য।
আমাদের তো ডেলি সেজদায় পুরা দেখা দরকার চামড়ার জন্য।
হুম হুম, দুনিয়া লোশন আমাদের জন্য আসে না, ওদের জন্য আসছে ব্যবহার যদিও আমরা করি, আমাদের লোশনের দরকার নেই,
দুনিয়ার লোশন আমাদের জন্য আসে না, ওদের জন্য আসছে ব্যবহার যদিও আমরা করি, আমাদের লোশনের দরকার নেই,
আমাদের লোশনের আমাদের লোশনের দরকার নাই, দরকার নাই। একটু সিস্টেম মানলেই হবে, বরং আপনার শরীর থেকে লোশন বাহির হবে, ওরা আপনার চামড়ার সাথে আসে ঘষা ঘষা লোশন লাগাবে।
একটু সিস্টেম মানলেই হবে। বরং আপনার শরীর থেকে লোশন বাহির হবে, ওরা আপনার চামড়ার সাথে আসে পয়সা পয়সা
হ্যাঁ হ্যাঁ, কেন বিশ্বাস হয় না? কেন বিশ্বাস হয় না? আপনি দেখেন, আপনি দেখেন, আপনার নাকের উপরে সবসময় তেল থাকে, তেল তেল থাকে, তেল।
আপনার নাকের উপরে সবসময়
অনেক মানুষ টাকা গোনে এরকম নাকের ভিতরে হাত লাগায় পড়ে আবার টাকা গোনে।
অনেক মানুষ টাকা গুনে এরকম নাকের ভিতরে হাত লাগায় পড়ে আবার টাকা গুনে।
হ্যাঁ, বিশ্বাস হয় না আপনার?
হ্যাঁ,
বিশ্বাস হয় না আপনার? আমার কথা নিয়ে আশ্চর্য হন কেন?
আমার কথা
আশ্চর্য হন কেন? নাকে এরকম দইরা তারপরে টাকা গোনে, টাকা গোনে।
নাকে এরকম দইরা তারপরে
পানি যদি না থাকে, কেন তেল আছে নাকে দিয়ে সারাদিন তেল বাহির হয়, শিয়ালা
পানি যদি না থাকে, তেল আছে নাকে দিয়ে সারাদিন বাহির হয়, শিয়ালা।
দুনিয়ার কোথাও না, আমি তো ঘুরা বলতেছি না, ঘুরে না বলতেছি না, ঘুরে না।
দুনিয়ার কোথাও না, আমি তো ঘুরে
আল্লাহ সবচেয়ে সুন্দর চামড়া দিছে এশিয়া চামড়া দিছে এশিয়া।
আল্লাহ সবচেয়ে সুন্দর
এদের উচিত, এদের উচিত চব্বিশ ঘন্টা সেজদায় পড়ে থাকা, তাইলেও শুকরিয়া আদায়।
চব্বিশ ঘন্টা সেজদায় পড়ে শুকরিয়া আদায়।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ দিক নির্দেশনা দেন, কখন কি করবে, কখন।
যেটা বুঝাইতেছিলাম, দিক নির্দেশনা দেন,
এই জন্য বুদ্ধিমানের কাজ শিখা, কাজ শিখা, শিখা, শিখা।
এই জন্য বুদ্ধিমানের
হ্যাঁ, যদি বস্তু দিয়া প্রতিরোধ করতে চাই, প্রতিরোধ করতে চাই বা প্রতিবাদ করতে চাই, প্রতিবাদ করতে চাই বা এটাকে দূর করতে চাই, দূর করতে চাই, ওটারও প্রমাণ আল্লাহ দিছে, প্রমাণ আল্লাহ দিছে যে বস্তু দিয়া দূর করা সম্ভব না, দূর করা সম্ভব না।
হ্যাঁ, যদি বস্তু দিয়া বা বা এটাকে ওটারও ওটারও যে বস্তু দিয়া
শত প্রমাণ দেওয়া যায়, শত প্রমাণ দেওয়া যায়। করোনার আতঙ্ক এখনো মানুষের দিলের থেকে যায় না, গেছে না হ্যাঁ হ্যাঁ, কত প্রতিরোধ করবে, কত প্রতিরোধ করবে।
করোনার আতঙ্ক এখনো মানুষের দিলের দিকে যায় না, গেছে নাকি?
করোনা চাইতে না চাইতে আয়া পড়ছে ডেঙ্গু, ঠিক না?
করোনা চাইতে না যেতে পড়ছে ডেঙ্গু, ঠিক না?
হুম, মধ্যখানে আইছিল চিকেন গুনিয়া, ঠিক না?
মধ্যখানে আইছিল চিকেন গুনিয়া, ঠিক না?
না জানি কত কত নাম আসবে, আল্লাহ রসুলের কথাই সত্য।
না জানি কত কত নাম আসবে, আল্লাহ রসুলের কথাই সত্য।
একদিন আসবে, এমন এমন রোগ আসবে নাম পর্যন্ত খুঁজে পাবে না তোমরা, যে এটার নাম কি দিবি, আর নাম দেওয়ার সুযোগও পাবে না, কেননা আসবে আর মরবে,
একদিন আসবে এমন এমন রোগ আসবে নাম পর্যন্ত খুঁজে পাবে না তোমরা, যে এটার নাম কি দিবি, আর নাম দেওয়ার সুযোগও পাবে না। কেননা আসবে আর মরবে, নাম দেওয়ার সুযোগ পাওয়া যাবে না।
নাম দেওয়ার সুযোগ পাওয়া যাবে না, আর কেন হবে এটাও বলে দিছে, হবে এটাও বলে দিছে।
কেন হবে কেন হবে এটাও বলে দিছে।
কেন হবে এটা, কেন হবে এটা, এত রোগ ব্যাধি কেন হবে?
এত রোগ ব্যাধি কেন হবে?
আমরা বললে তো কেউ মানবে না, কেন আমরা তো WHO তে চাকরি করি না, করলে আমাদেরটা মানতো।
আমরা বললে তো কেউ মানবে না, কেন আমরা তো WHO তে চাকরি করি না, করলে আমাদেরটা মানতো।
WHO বোঝেন?
WHO বোঝেন?
হ্যাঁ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওইখানে তো চাকরি করি না, ডাক্তারি সার্টিফিকেটও তো নাই, হুম, এই জন্য আমাদের থেকে ফোনিয়া কেউ পয়সা দেয় না, দিতেও চায় না, কিন্তু ডাক্তারের ফি ঠিকই দেয়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওইখানে তো চাকরি করি না, ডাক্তারি সার্টিফিকেটও তো নাই। এই জন্য আমাদের থেকে ফোনিয়া কেউ পয়সা দেয় না, দিতেও চায় না, কিন্তু ডাক্তারের ফি ঠিকই দেয়।
কথার কথা শুনাইলাম আর আমাদের থেকে তো কেউ জিজ্ঞেস করবে না, আমাদের কথা মানবে না কেউ।
কথার কথা শুনাইলাম আর আমাদের থেকে তো জিজ্ঞেস করবে না, আমাদের কথা মানবে না কেউ।
আর আল্লাহ রসুল এটাই বলছে, অবাধ মিলামেশা যখন শুরু হবে তখন নতুন নতুন রোগ আসবে দুনিয়াতে, যেটা নিয়ে তোমাদের বিবেক বুদ্ধি বিদ্যা সব হার মাইনা যাবে, ফেল হয়ে যাবে।
আল্লাহ রসুল এটাই বলছে, অবাধ মিলামেশা যখন শুরু হবে তখন নতুন নতুন রোগ আসবে দুনিয়াতে, যেটা নিয়ে তোমাদের বিবেক বুদ্ধি বিদ্যা সব হার মাইনা
চোদ্দশো বছর আগে বলে গেছে, বছর আগে বলে গেছে যে ব্যাপক মিলামেশা যখন হবে, অবাধ মিলামেশা যখন হবে, তখন এরকম এরকম রোগ আসবে,
যে ব্যাপক মিলামেশা যখন হবে, অবাধ মিলামেশা যখন হবে, তখন এরকম এরকম রোগ আসবে
যে তোমরা নামও দিতে পারবে না, তোমরা হার মাইনা যাবে, তোমাদের বিবেক হার মানবে, বুদ্ধি হার মানবে, বিদ্যা হার মানবে, সব হার মাইনা যাবে,
যে তোমরা নামও দিতে পারবে না, তোমরা হার মাইনা যাবে, তোমাদের বিবেক বুদ্ধি হার বিদ্যা হার মানবে, সব হার মাইনা যাবে,
হার মাইনা যাবে সব, হার মাইনা যাবে সব। সত্য এটাই। মুসলমান তো আসলে ভাবেও না, তো আসলে ভাবেও না, ভাবেও না।
সত্য এটাই। ভাবেও না,
একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দিই।
ভাবেও না। আপনি বলেন, আপনি বলেন, এইডসের রোগ মুসলমান দেশে বেশি না গায়রে মুসলিম দেশে বেশি?
এইডসের রোগ মুসলমান দেশে বেশি না গায়রে মুসলিম দেশে বেশি? হ্যাঁ হ্যাঁ, এতটুকু কি বিবেকের পর্দা খোলে না?
এতটুকু কি বিবেকের পর্দা খোলে না যে এইডস একটা মহামারী,
যে এইডস একটা মহামারী, একটা রোগ, একটা রোগ যেটাকে মানুষের মৃত্যুর দ্বার পর্যন্ত পৌঁছায় দেয়।
যেটাকে মানুষের মৃত্যুর দ্বার পর্যন্ত পৌঁছায় দেয়।
এটার কোনো মেডিসিন এখনো আসে না।
এটার কোনো মেডিসিন এখনো আসে না।
মুসলমান মুসলমান যতটুকুই রেখে চলে, যার কারণে আল্লাহ মুসলিম দেশে জিরুর কোটায় রাখছেন জিরুর।
যতটুকুই দূরত্ব বজায় রেখে চলে, বজায় রেখে চলে, যার কারণে আল্লাহ মুসলিম দেশে জিরুর কোটায় রাখছেন।
আঠারো কোটি মানুষের ভিতরে যদি আঠারোশো রুগী হয় তাইলেও জিরুর কোঠায়, জিরুও না, জিরুও না, এরও নিচে, এরও নিচে।
আঠারো কোটি মানুষের ভিতরে যদি আঠারোশো রোগী হয় তাইলেও জিরুর কোঠায়,
এতটুকু কি বিবেকের পর্দা খোলে না যে হুজুর গো কথার কারণে, বলার কারণে, আঙ্গুল উঠানোর কারণে, বুঝানোর কারণে, অবাধ মিলামেশার থেকে দূরে থাকার কারণে এই একটা মহামারীর থেকে আমরা বেঁচে আছি।
এতটুকু কি বিবেকের পর্দা খোলে না যে হুজুর কথার কারণে, বলার কারণে, আঙ্গুল উঠানোর কারণে, বুঝানোর কারণে, অবাধ মিলামেশার থেকে দূরে থাকার কারণে এই একটা মহামারীর থেকে আমরা বেঁচে আছি।
দুনিয়াতে এরকমও দেশ আছে যে শতকরা সত্তর জন এইডসের ভাইরাস বহন করে, নাই নাই?
দুনিয়াতে এরকমও দেশ আছে যে শতকরা সত্তর জন এইডসের ভাইরাস বহন করে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় জানেন না আপনারা, নেটে সার্চ দেন পাবেন, আফ্রিকার দেশে আছে।
মনে হয় জানেন না আপনারা, নেটে সার্চ দেন পাবেন, আফ্রিকার দেশে আছে।
করোনার কয়জন মারা যায়?
করোনার কজন মারা যায়?
উন্নত বিশ্বের ভিতরে এইডসে মারা যাইতেছে করোনার চেয়ে বেশি, যদিও মিডিয়া সার্কুলেশন নেই, মিডিয়ার কোনো আওয়াজ এখানে নেই,
উন্নত বিশ্বের ভিতরে এইডসে মারা যাইতেছে করোনার চেয়ে বেশি। মিডিয়া সার্কুলেশন নেই, মিডিয়ার কোনো আওয়াজ এখানে নেই,
করোনার চেয়ে বেশি মারা যেতেছে, এইডসে এইডসে।
করোনার চেয়ে বেশি মারা যেতেছে।
আর এটা হইতেছে শুধু অবাধ মিলামেশার কারণে।
আর এটা হইতেছে শুধু অবাধ মিলামেশার কারণে।
হায়, আমরা কি আপনাদেরকে বাঁচাইতে চাই না মারতে চাই?
হায়, আমরা কি আপনাদেরকে বাঁচাইতে চাই না মারতে চাই?
হ্যাঁ, তাহলে হুজুরদের উপর আঙ্গুল উঠান কেন?
উপর আঙ্গুল উঠান কেন?
আমরা তো বাঁচাইতে চাই, আমরা তো বাঁচাইতে চাই, আমরা তো মঙ্গল চাই, অমঙ্গল চাই না, আমরা তো চাই সবাই ভালো থাকুক, খারাপ না থাকুক।
চাই অমঙ্গল চাই না। আমরা তো চাই সবাই ভালো থাকুক, খারাপ না থাকুক।
আমরা তো চাই যার ঘরে ভাত না থাকুক সেও সুখে থাকুক, যার ঘরে আছে সেও সুখে থাকুক।
আমরা তো চাই যার ঘরে ভাত না থাকুক সেও সুখে থাকুক, যার ঘরে আছে সেও সুখে থাকুক।
দুনিয়া তো এটা চায়, যার ঘরে নাই ও দুঃখী, যার ঘরে আছে ও দুঃখী।
দুনিয়া তো এটা চায়, যার ঘরে নাই ও দুঃখী, যার ঘরে আছে ও দুঃখী।
কেমন দুঃখী, নিজের পিস্তল নিজে মাথায় রেখে বুঝাইতেছে আমি কেমন দুঃখী।
কেমন দুঃখী, নিজের পিস্তল নিজে মাথায় রেখে বুঝাইতেছে আমি কেমন
নিজের টাকার কেনা রশি গলায় লাগায় গলায় লাগায় আমি হ্যাপি না দুঃখী, হ্যাপি না দুঃখী।
নিজের টাকার কেনা রশি দেখাইতেছে দেখাইতেছে।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ অস্তিত্ব দেন, আবার সাজানো, আবার সাজানো, সুরক্ষিত করে, সুরক্ষিত করে, আবার লালন পালন লালন পালন করে, ফিরি করেন, ফিরি করেন, এক টাকা নেয়, এক টাকা নেয়, আবার দিক নির্দেশনাও দেন, তুমি কখন কিভাবে চলো, আবার প্রত্যেকটার পিছনে একটা বিনিময়ও দেন, লম্বা লম্বা বিনিময়, লম্বা বিনিময়।
যেটা বুঝাইতেছিলাম আল্লাহ অস্তিত্ব দেন, আবার লালন ফিরি ফিরি ফিরি, আবার দিক নির্দেশনাও দেন, কখন কিভাবে চলবে, আবার প্রত্যেকটার পিছনে একটা বিনিময়ও দেন,
নাহলে আপনার বিবেক দিয়ে আপনি বলেন, যদি আপনার কাছে সুষ্ঠু বিবেক থাকে, সহি বিবেক থাকে, সঠিক বিবেক থাকে, বুদ্ধি থাকে, বিদ্যা থাকে, সঠিক, তাহলে আপনি বলেন নাফাকাতুকা আলা নাফসিকা সাদাকা, আমি খাইলাম আমার টাকা খরচ করা, আল্লাহ আমাকে সৎকার সওয়াব দিলেন।
বিবেক আপনার বিবেক দিয়ে আপনি বলেন, যদি আপনার সুষ্ঠু বিবেক থাকে, সহি বিবেক থাকে, সঠিক বিবেক থাকে, বুদ্ধি থাকে, বিদ্যা থাকে, সঠিক, তাহলে আপনি বলেন নাফাকাতুকা আলা নাফসিকা সাদাকা, খাইলাম আমার টাকা খরচ করা, আল্লাহ আমাকে সদকার সওয়াব।
বলেন আপনি থিওরি দিয়া বুঝান আমাকে, যুক্তি দিয়া বুঝান, তর্ক দিয়া বুঝান,
বলেন আপনি থিওরি দিয়া বুঝান আমাকে, যুক্তি দিয়া বুঝান, তর্ক দিয়া বুঝান,
এটা কোনোদিন সম্ভব?
এটা কোনোদিন সম্ভব?
এটা কোন যুক্তিতে আসে যে আমি খাইলাম, আমি পড়লাম, আমাকে সৎকার সওয়াব দিবে?
এটা কোন যুক্তিতে আসে যে আমি খাইলাম, আমি পড়লাম, আমাকে সদকার সওয়াব দিবে?
নাফাকাতুকা আলা ইয়ালিকা সাদাকা, পরিবার পরিজনের জন্য খরচ করলাম, সৎকার সওয়াব লেখা হইতেছে।
নাফাকাতুকা আলা ইয়ালিকা সাদাকা, পরিবার পরিজনের জন্য খরচ করলাম, সদকার সওয়াব লেখা হইতেছে।
যুক্তি দিয়ে বুঝান, যুক্তি দিয়ে বুঝান, যুক্তি দিয়ে বুঝান।
যুক্তি দিয়ে বুঝান, বড় বড় পুরস্কার রাখছে।
আল্লাহ বড় বড় পুরস্কার রাখছে, এই জন্য বলতেছিলাম বর্তমান অবস্থার প্রেক্ষাপটে,
এই জন্য বলতেছিলাম বর্তমান অবস্থার প্রেক্ষাপটে,
যে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে যা আজকে সারা দুনিয়ায় চলতেছে,
যে বর্তমান অবস্থার প্রেক্ষাপট যা আজকে সারা দুনিয়ায় চলতেছে,
সবার জানা দুনিয়াতে বর্তমানে কি চলতেছে,
সবার জানা দুনিয়াতে বর্তমানে কি চলতেছে,
ডাকি চুপি কোনো জিনিস না।
বাকি চুপি কোনো জিনিস না।
ফিলিস্তিনে যা চলতেছে সারা দুনিয়া জানে, একদিন থেকে না, চুয়াত্তর পঁচাত্তর বছর ধরে টানা চলতেছে।
ফিলিস্তিনে যা চলতেছে সারা দুনিয়া জানে, একদিন থেকে না, চুয়াত্তর পঁচাত্তর বছর ধরে টানা চলতেছে।
যদিও আমরা দূরে, আমাদের করণীয় এখন কি
যদিও আমরা দূরে, আমাদের করণীয় এখন কি
এটা বোঝা উচিত। আমাদের কি করণীয়,
এটা বোঝা উচিত। আমাদের কি করণীয়,
আমাদের কি করণীয়?
আমাদের কি করণীয়?
বা অবস্থা তো সবার উপরেই সমান,
অবস্থা তো সবার উপরেই সমান,
চাই সেটা ব্যক্তিগত সমস্যা হোক, পারিবারিক সমস্যা হোক, চাই সাংসারিক সমস্যা হোক, চাই ফ্যামিলিগত সমস্যা হোক, চাই সামাজিকগত সমস্যা হোক, সমস্যায় কি করা চাই?
চাই সেটা ব্যক্তিগত সমস্যা হোক, পারিবারিক সমস্যা হোক, চাই সাংসারিক সমস্যা হোক, চাই ফ্যামিলিগত সমস্যা হোক, চাই সামাজিকগত সমস্যা হোক, সমস্যায় কি করা চাই?
শুধু ফিলিস্তিনের সমস্যা না, সমস্যায় কি করা চাই এটা বোঝা উচিত।
শুধু ফিলিস্তিনের সমস্যা না, সমস্যায় কি করা চাই এটা বোঝা উচিত।
সমস্যায় কি করা চাই?
সমস্যায় কি করা চাই?
কি করা চাই, কি করতে পারি?
কি করা চাই, কি করতে পারি?
হাত তো এত লম্বা না যে আপনি ওই পর্যন্ত যাবেন, এখানে বসে কি করতে পারেন?
হাত তো এত লম্বা না যে আপনি ওই পর্যন্ত যান, এখানে বসে কি করতে পারেন?
বা আপনার ব্যক্তিগত সমস্যার জন্য আপনি কি করতে পারেন?
বা আপনার ব্যক্তিগত সমস্যার জন্য আপনি কি করতে পারেন?
সাংসারিক সমস্যার জন্য কি করতে পারেন?
সাংসারিক সমস্যার জন্য কি করতে পারেন?
পারিবারিক সমস্যার জন্য কি করতে পারেন?
পারিবারিক সমস্যার জন্য কি করতে পারেন?
সামাজিক সমস্যার জন্য কি করতে পারেন?
সামাজিক সমস্যার জন্য কি করতে পারেন?
কোরআন এইদিকেই দিক, ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ।
কোরআন এইদিকেই দিক, ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ।
মুসিবত ছোট হোক আর বড় হোক, অসুখ তো অসুখ, ওই ছোট হোক আর দুটোটার নামই তো কি?
মুসিবত ছোট হোক আর বড় হোক, অসুখ তো অসুখ, ওই ছোট হোক আর দুটোটার নামই তো কি?
হ্যাঁ, অ অ তারপরে অ টান দিয়া তারপরে সুখ বলতে হবে।
হ্যাঁ, অ, তারপরে অ টান দিয়া তারপরে সুখ বলতে হবে।
অ সুখ,
অ
সুখ যে হারা ছিনে আনিয়া গেছে।
সুখ যে হারা ছিনে আনিয়া গেছে।
তো ছোট হোক আর বড় হোক, আপনি যদি বলেন শুধু মাথা ব্যথা এত চিল্লা চিল্লি, তো কি বলবে?
ছোট হোক আর বড় হোক, আপনি যদি বলেন শুধু মাথা ব্যথা এত চিল্লা চিল্লি, তো কি বলবে?
ও তো এটাই কবিতা শুনে দিবে, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ঢংসিনি যায়।
ও তো এটাই কবিতা শুনে দিবে, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ঢংসিনি যায়।
হুম, ও বলবে তোর মাথা ব্যথা হইলে তুই বুঝবি মাথা ব্যথা কি জিনিস, ঠিক না?
ও বলবে তোর মাথা ব্যথা হইলে তুই বুঝবি মাথা ব্যথা কি জিনিস, ঠিক না?
কি অনেক সময় দাঁতে ব্যথা হয় না, কানে হয় না, হ্যাঁ হ্যাঁ, তো ওটাও তো চিৎকার বাহির হয়।
কি অনেক সময় দাঁতে ব্যথা হয় না, কানে হয় না, ওটাও তো চিৎকার বাহির হয়।
কিন্তু অসুখ ঠিক তদ্রূপ, মুসিবত ছোট হোক আর বড় হোক, ব্যক্তিগত হোক আর পারিবারিক হোক, ফ্যামিলিগত হোক বা সাংসারিক হোক, বা স্বামী স্ত্রীর হোক, বা ছেলে সন্তানের হোক, বাপ বেটার হোক, আমরা তো আছে হয়তো তাবিজের দিকে দৌড় দিই, তাবিজ লাগবো,
কিন্তু অসুখ ঠিক তদ্রূপ, মুসিবত ছোট হোক আর বড় হোক, ব্যক্তিগত হোক আর পারিবারিক হোক, ফ্যামিলিগত হোক বা সাংসারিক হোক, বা স্বামী স্ত্রীর হোক, বা ছেলে সন্তানের হোক, বাপ বেটার হোক, আমরা তো আছে হয়তো তাবিজের দিকে দৌড় দিই, তাবিজ লাগবো,
হুম হুম, নাইলে সায়েন্টিস্ট লাগবে, ডাক্তারের কাছে দৌড় দিই, নাইলে কি আরো কি কি আছে না, পাথর দেয়, হুম, আমরা তো এদিকে দৌড় দিই, আসবাবের দিকে দৌড়ায়, শিখে নেয় যে মুসিবত আসলে কি করা চাই, কোন দিকে দৌড়ানো চাই।
নাইলে সায়েন্টিস্ট লাগবে, ডাক্তারের কাছে দৌড় দিই, নাইলে কি আরো কি কি আছে না, পাথর দেয়, হুম, আমরা তো এদিকে দৌড় দিই, আসবাবের দিকে দৌড়ায়, শিখে নেয় যে মুসিবত আসলে কি করা চাই, কোন দিকে দৌড়ানো চাই।